ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও বেশ সুন্দর সুন্দর কিছু ড্রেসের ভিডিও দেখব। ভিউয়ার্স, ভিডিওতে যে ড্রেসগুলো দেখানো হয় এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে সেই ড্রেসগুলো নিতে পারেন। আর ড্রেসগুলো এক পিস করে হয়, আপনার পছন্দের ড্রেসের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। ঠিক আছে, আমরা লং ড্রেস দেখবো। আর শুরুতেই কিন্তু আমরা পিঙ্ক কালারের মধ্যে দেখবো, আর এটা রেমি কটনের মধ্যে আছে। সো এগুলো যেহেতু লং ড্রেস, এগুলো সাধারণত 40 প্লাস বডিতে, সরি 40 প্লাস বেশি লং লেন্থ হবে, কোনো কোনোটা কিন্তু 50-র মতো হয়ে যাবে। দেন এটা দেখতে পারেন, একটা স্লিভলেস স্কার্ট স্টাইলের ছিল। দেন পরে যেটা দেখবো ব্ল্যাক কালারের মধ্যে আছে। সো পরে এটাও দেখতে পারেন, এটা সুইস কটনের মধ্যে গাউন স্টাইলের ছিল। দেন স্কার্ট হিসাবে ইউজ করতে পারেন, অনেক সুন্দর একটা প্রিন্টের ছিল। সো পরে যেটা দেখবো এটা কিন্তু ফুল বাটনের ছিল, আর এটা অ্যাশের মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন, অনেক সুন্দর স্কার্ট স্টাইলের মধ্যে ভীষণ সুন্দর একটা ড্রেস। খুব কাছ থেকে যদি দেখে আমরা সুইস কটনের মধ্যে, দেন ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পারেন, এটা কিন্তু কয়েকটা লেয়ারে করা আছে। সো ক্রেপ করা ফুল বডি। দেন পরে প্রিন্টের এটাও দেখতে পারেন, অনেক লং। দেন আমরা অফ হোয়াইট কালারের মধ্যে দেখবো, আর এটা চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে করা ছিল। দেন পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে করা বডিকন একটা ড্রেস। অবশ্যই কিন্তু বডিটা জেনে নেবেন, এটা সম্ভবত 36 মতো পরা যাবে। দেন পরে আমরা অলিভের মধ্যে দেখবো, আর কালারটা একটু শাইনিং করে সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা ছিল। দেন এটা দেখতে পারেন, এটাও কিন্তু ভীষণ সুন্দর, 50-র মতো লং হয়ে যাবে। দেন এটাও দেখতে পারেন স্কার্ট স্টাইলের মধ্যে গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে ক্রেপ করা ফুল বডি একটা ড্রেস ছিল। দেন পরে এটা দেখতে পারেন, স্মোক করা আছে পোস্টের কাছে। সো বেশ, এগুলো প্রাইস ছিল মাত্র 400 টাকা। আপনার পছন্দ হলে কিন্তু দেরি করা যাবে না, কারণ আমাদের ড্রেসগুলো জানেন যে এক পিস করেই হয়। আর যারা ভিডিও থেকে ড্রেস পাবেন না, চাইলে কিন্তু আপনি ভিডিও কল করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আমরা ড্রেস দিয়ে থাকি। আর যাদের সুযোগ আছে ঢাকাতে আসেন, তারা কিন্তু চলে আসতে পারেন 4/13 ইসমাইল ম্যানশনে। সো যার যেটা ভালো লাগে অনলাইনের জন্য আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন, আর অফলাইনের জন্য যে ঠিকানা বললাম চলে আসতে পারেন। তাছাড়া ডিসক্রিপশনেও কিন্তু আপনি আমাদের ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার সব কিছু পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।